বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির রিকশা, ভ্যান ও অটো চালক দলের হাজীগঞ্জ উপজেলা শাখার ভারপ্রাপ্ত আহ্বায়ক হলেন মোহাম্মদ জাকির হোসেন মজুমদার। বৃহস্পতিবার সন্ধ্যায় হাজীগঞ্জ বাজারস্থ একটি হোটেলে আয়োজিত এক অনুষ্ঠানে কমিটির পূর্বের আহ্বায়ক হাসান তফদারকে অপসারণ করে ভারপ্রাপ্ত আহ্বায়ক দেন জেলা কমিটির আহ্বায়ক নূর আলম ও সদস্য সচিব আরিফ শেখ। ওই সময় বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির রিকশা, ভ্যান ও অটো চালক দলের চাঁদপুর জেলা শাখার যুগ্ম আহ্বায়ক সোহেল, যুগ্ম আহ্বায়ক আবুল কালাম, যুগ্ম আহ্বায়ক মুক্তার হোসেন, সুমন, মোহাম্মদ সাকিব উদ্দিন রুবেল, হাজীগঞ্জ উপজেলা কমিটির সদস্য সচিব মোস্তফা কামাল জীবন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাকিব উদ্দিন রুবেল, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাদ্দাম গাজী, মোহাম্মদ ওয়াসিম মজুমদার ওয়াসিম মজুমদার, মনির হোসেন সহ সংগঠনটির বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।